ওটাই হুজুরের হুজরা। বন্ধুরা, ভাইরা, ওই ছোট্ট ছোট্ট বালিকারা আম্মুর দিকে তাকায় আছে। আম্মু গল্প শোনায়, কারণ আয়েশা সিদ্দিকা এত মেধাবী, এত এত জানতেন, এত প্রজ্ঞাওয়ালা, এত জ্ঞানওয়ালা, প্রায় 3 লক্ষ হাদিসের হাফেজা ছিলেন আমাদের আম্মু আয়েশা সিদ্দিকা। সুবহানাল্লাহ। আমরা তো অনেক মানুষ আছি একটা হাদিসই মুখস্থ করতে পারি না, আছে না এরকম? শুধু কি হাদিসের হাফেজা? নেভার। আমার আম্মু, আপনার আম্মু কোরআনের হাফেজ। আল্লাহু আকবার। শুধু কোরআনের হাফেজা নয়, সবচাইতে বড় মুফাসসির, তাফসীর কারক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তারপরে মুহাদ্দিস, তারপরে বড় মুফতি, কয়েকটা লোক কয়েকটা ডিগ্রি আম্মা আয়েশা আগেই নিয়ে নিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 18 বছর বয়সে বিধবা হয়, 18 বছর বয়সে বিধবা হয়। এর মধ্যে যত সময়টা আল্লাহর নবীর কাছে কাটাইছে, অন্য বিবি খাদিজা ব্যতীত আর কেউ এত সময় কাটায় নাই। সেই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবদানও ইসলামে আছে, তারপরে মা আয়েশা সিদ্দিকার অবদানও ইসলামে আছে না নাই? ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহর নবী তখন দোয়া করলেন। এমন সময় জিবরাইল আসিয়া নবীজির পাশে আসিয়া বসে পড়লেন। বসে পড়ার পরে ডাক দিয়া বলে, নবীজি গো, কি সাহায্য চাইছেন আমার আল্লাহর কাছে? বলে, আল্লাহর কাছে সাহায্য চাইছি ফেরেশতা যেন পাঠায় দেয়, কারণ এই 313 জন সাহাবায়ে কেরাম নিয়া আমি 1000 কাফের মুশরিকের সঙ্গে কেমনে লড়বো, আমি তো পারবো না। এমন সময় আল্লাহর নবীকে জিবরাইল ডাক দিয়া বলে, নবীজি, কয়জন ফেরেশতার প্রয়োজন? তখন আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেশ কয়েকটা ফেরেশতার প্রয়োজন, 1000 না 2000 না 3000। আল্লাহর নবীর কাছে জিবরাইল ডাক দিয়া বলে, নবীজি গো, 1000 দিলে চলবে নি? নবীজি ডাক দিয়া বলে, না না, আরো একটু বেশি দিলে ভালো হয়। আল্লাহর কাছে মেসেজ পাঠায় দেয় জিবরাইল, ডাক দিয়া বলে, আল্লাহ, নবী 1000 চায় না, আরো একটু বেশি চায়। আল্লাহ ডাক দিয়া বলে, ঠিক আছে, পাঠায় দিলাম। কত চায়? 2, 2 দিয়ে দিলাম, 3000 দিয়ে দিলাম, 4000 দিয়ে দিলাম। ও বন্ধুরা আমার ভাইরা, নবী এর আগে কখনো যুদ্ধ করে নাই। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার কাছে কি ফেরেশতার অভাব আসেনি?
আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, আমার এক জিব্রাইল রে যদি পাঠাই, বদরের প্রান্তরের প্রত্যেকটা ওই কাফের মুশরিকদেরকে জাহান্নামে পাঠায়া দিবে। আমার নবী যেহেতু বারবার বলতেছে বেশি ফেরেশতার দরকার, ও জিব্রাইল, আমি বদরের প্রান্তরে হাজারেরও বেশি অগণিত ফেরেশতা আমি বদরের প্রান্তরে পাঠায়া দিলাম।